এই জায়গাটা
খুব সুন্দর। এটা মানে এটা ইয়ে না, এলইডিটা ইয়েটা খুব
এলইডি সাউন্ড সিস্টেম, বিভিন্ন জিনিস সুন্দরই লাগলো। কোথায় দাঁড়িয়ে আছি? সেই পিলারে পিলারে ন্যাচারাল। মাঝে মধ্যে সাউন্ডটা কিন্তু একটু ভালো লাগে।
ভয় লাগছে, ভয় লাগবে,
যদি একা আসেন তাহলে কিন্তু,
ভয় লাগবে, 100 100 ভয় লাগবে।
যদি একা আসেন নীরব,
একা না, শুধু আর কত এক ঘন্টা পরে আসুক না, রাত্র যখন নেমে দেবো আরো বেশি ভয় লাগবে।
সব সাইডে যখন অন্ধকার হয়ে যাবে তখন এই সাউন্ড কিন্তু মনে করেন যে আপনার
বিশাল ভয়, বিশাল ভয় লাগবে,
হার্টেরও মনে করেন যে খবর নিয়ে ছাড়বো।
বিশাল ভয় ব্যাপার স্যাপার।
এই যে এখানে বিভিন্ন এলইডি সিস্টেম। আমি সাউন্ডের কথা চিন্তা করি, আর কিছু না।
হ্যাঁ,
একটু বসেন আনন্দ ভাই, এখানে বসেন একটু, এখানে বসেন। এখানে বসে বসে একটা ফিল্ড নিতেছিলাম। ফিল্ড তো জীবনে অনেকই নিছি, এখন sound
পাখির ফিল নিতে, সাউন্ড ফিল। হ্যাঁ,
system feel নিতেছি।
এই যে ইয়ার যে গাছের যে শব্দটা, ঝনঝন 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 বাতাসের ঝনঝন শব্দটা,
হ্যাঁ, মানে বাতাসের সাথে যে একটা শব্দ, উফ। এই এখন পুরা নিস্তব্ধ, আবার আস্তে আস্তে আরম্ভ হবে সাউন্ড প্লাস ডিসপ্লেটা। এই oh my God, oh my God, শব্দ মানে যদি একা
অনেক শব্দ কিন্তু। একা একা থাকতে পারতো না,
একা থাকলে ভয় লাগবেই,
একা থাকলে ভয় লাগবে, বিশাল সাউন্ড,
মজা লাগতেছে। সাগরের ঢেউ, বাতাসের সেই দ্রুত গতির শব্দ, শুন শুন শব্দ।
ঢেউ শব্দ, ঢেউ।
এটা হচ্ছে পাখি যখন হাঁটাচলা করে, এক একটা এক এক সাউন্ড সিস্টেম।
এটা হচ্ছে ফাঁকি করলো।
ও আনন্দ ভাই, আল্লাহ হাফেজ।
ইয়াল্লা, টাটা, বাই বাই, হাফেজ।
ও আল্লাহ হাফেজ।